এই গরমে কিছুই খেতে ইচ্ছা করে না, এইভাবে একবার আমের টক বা অম্বল বানিয়ে নিতে পারেন। এখন কাঁচা আম বাজারে অনেক পাওয়া যাচ্ছে। এইভাবে আমগুলোকে ছিলকা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে নেব। এভাবে ছোট ছোট করে কেটে নেব। নিয়ে একটা মিক্সি জারের মধ্যে কিছুটা সর্ষে আমি একদম মিহি করে পিষে নেব। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এটা সাদা তেল বা সর্ষের তেল যেটা আপনাদের পছন্দ হবে সেটাই দিতে পারেন। এবারে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এগুলো ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। একটু সুন্দর গন্ধ বেরোবে আর এগুলো ভাজা ভাজা হবে। এবারে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমের টুকরোগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে তেলটার সাথে। খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিতে হবে। এভাবে দেখুন হালকা একটু রং ধরেছে। এভাবে আমার মা বানাতেন। আমার মায়ের মধ্যে আবার চিংড়ি মাছ দিত, খুব ভালো লাগতো। আপনারা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। একবার গরমে এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবারে যে সর্ষেটা বানিয়ে পিষে রেখে দিয়েছিলাম সেটাই জল দিয়ে বেশি করে ওপর থেকে আমি জলটা ঢেলে দিলাম, ছিলকাগুলো যাতে না পড়ে, বা ছেঁকেও দিয়ে দিতে পারেন। এবারে আমি অপেক্ষা করব ফোটা পর্যন্ত। এবার একটু হলুদ দেব আর একটু নুন দেব। আর যদি চিংড়ি মাছ দেন, ভাজা চিংড়ি মাছটা এই সময় দিয়ে দিতে পারেন। এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে এই গরমে। আর খুব বেশি সিদ্ধ যেন না হয় আমগুলো, হালকা সিদ্ধ হওয়াতেই নামিয়ে নিতে হবে। আর আপনারা যদি মনে করেন এই সময় একটু চিনি দিয়ে দিতে পারেন। আমি অবশ্য চিনি দেব না, এটা টক টকই বেশি ভালো লাগে। আর যদি ভালো লাগে একবার বানিয়ে দেখুন, তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন।